বরিশাল থেকে ঢাকায় আসবেন saif sirat-এর দাদা, আমার শ্বশুর। আমার শ্বশুরের জন্য আমি আগের দিন রাতে একটি কেক বানিয়েছি, সকালে নাস্তার সাথে দিব বলে, এবং খুব সকালে উঠে আমি রান্নাবান্না শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া তার বাবা যা যা পছন্দ করেন সব কিছুই নিয়ে এসেছে। আমি এখন রান্না করে রেডি করে রাখবো, কারণ বাহিরে বৃষ্টি হচ্ছে। জলদি করে আমি রান্না শেষ করব যাতে আমার শ্বশুর এসে গরম গরম খেতে পারে। আমার শ্বশুর একটু অসুস্থ, তাই ঢাকায় ডাক্তার দেখানোর উদ্দেশ্যে এসেছে। এমনিতে বললে আসে না, আসতেও চায় না। কেন যেন বাড়ির মানুষ ঢাকায় এসে থাকতেই চায় না, তাদের কাছে বন্দি বন্দি মনে হয়। তাই যখন ডাক্তার দেখানো প্রয়োজন হয় তখন সে এই উসিলে আসে আর আমরা তাকে কাছে পাই। কাছে পেয়ে তার ছেলেমেয়েরা যথেষ্ট চেষ্টা করে তার বাবাকে খুশি করার জন্য। আমার শ্বশুরকে পেয়ে আমরা সবাই খুশি হলেও তিনি দু একদিন হলেই বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। তাকে যেন আমরা জোর করে আটকে রাখি কয়েকদিন। কথা বলতে বলতে আমার রান্না ডান। আমি টেবিলে সব খাবার বেড়ে রেখেছি। আমার শ্বশুর চলে আসছেন এবং উজু করে নামাজ পড়তেছেন। নামাজ পড়া শেষে আমি বেড়ে দিব, আর তিনি খাবেন। আর আমি খিচুড়ি, সাদা ভাত, তার সাথে তার পছন্দের গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, রুই মাছ ভাজা, ডাল, ভাত সব কিছুই আছেন। তিনি জার্নি করে আসছেন, যা ভালো লাগে তাই খাবেন। আমার শ্বশুরের খিচুড়ি ভীষণ পছন্দের, তাই আমি সবসময় চেষ্টা করি তিনি আসলে আমি খিচুড়ি, গরুর মাংস মাস্ট রান্না করবই, সাথে যা যা তার পছন্দ আর আমি যতটুকু পারি চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, এরাই হচ্ছে আমার শ্রেষ্ঠ মেহমান। আর এই মেহমানের জন্য রান্না করে যদি তাদেরকে খাইয়ে একটু খুশি করতে পারি তাহলেই আমি যেন সার্থক। তারপরে বিকেলে আবার আপনাদের ভাইয়া এই যে আইসক্রিমটা নিয়ে আসলো, আমার শ্বশুর আমরা সবাই মিলে খাবো। তাই তো এত মজা, আর ক্ষীরমালাই এই আইসক্রিমটা খুবই মজা, সবাই মিলে আমরা খেলাম, অনেক ভালো লেগেছে। সিরাত তো তার দাদাকে পেয়ে খুব খুশি, দাদার কাছে বসে বসে তার সব খেলনাগুলো দেখাচ্ছে, বসে বসে আইসক্রিম খাচ্ছে এবং দাদার সাথে কথা বলতেছে। বাচ্চারা অনেক দিন পর বাড়ি থেকে কেউ আসলে খুব খুশি হয় এবং তাকে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করে। দুঃখের বিষয়, বাড়ি থেকে যেই মেহমানই আসুক না কেন অল্প দিনের জন্য আসে, তাই বাচ্চাদেরও মন খারাপ হয়ে যায়। আমার মাও অনেকদিন যাবৎ আসেন না, সিরাত তার সাথে খুব অভিমান করছে। সন্ধ্যায় সবাই মিলে নাস্তা করলাম, তারপরে বাচ্চাদেরকে পড়তে বসিয়েছি। আর আমার শ্বশুর নামাজ পড়ে শুয়েছিলেন, রাতের খাবার খাবেন না, পেট ভরা, কিন্তু জোর করে আমি আর আপনাদের ভাইয়া খাটের উপরেই খাবার দিয়ে দিলাম, সে অল্প করে খেলো। খুব সকালে saif-কে রেডি করে পরীক্ষার হলে দিয়ে আসলাম। তারপরে দ্রুত নাস্তা রেডি করলাম। বাবাকে নিয়ে আপনাদের ভাইয়া সিএমএস হসপিটাল যাবে। সকাল থেকে কারেন্ট ছিল না, তাই ভিডিওগুলো ভালো হয়নি। সিরাত দাদার পাশে ঘুরঘুর করতেছে, দাদা কখন আসবে। কিন্তু আমার শ্বশুর তো ডাক্তার দেখিয়ে আমার ননদের বাসায় যাবে, এটা যেন সিরাত মানতেই পারছে না। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।